যারা দেশের জন্য জীবন দিয়ে কবরে ঘুমায় আছে, তাদের তো গান বাজনা দরকার নাই, তাদের তো ন্যাক দরকার, ন্যাক। তারা ন্যাক পাইলে খুশি হবে। আমার আব্বা মারা গেছে, আর এখন যদি আমি ঢোল বাদ্য পিটাই, ঢোল বাদ্য পিটাইতে থাকি, মানুষ আমাকে পাগল বলবে। তাহলে যারা আমাদের দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে, এরা তো আমাদের কারো আব্বা, কারো দাদা, কারো আত্মীয় স্বজন লাগে। তারা ইন্তেকাল করেছেন এই দিনে, অথবা তারা দেশের জন্য অনেক রক্ত দিয়ে গেছেন, তাদের জন্য আমাদের কিছু করা দরকার। আগামীকালকে বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলো ক্লাস বন্ধ থাকবে, ছুটি না, শুধু ক্লাস বন্ধ। ক্লাস বন্ধ করে ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত হবে, মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত হবে, হেফজখানাগুলোতে তেলাওয়াত চলতে থাকবে, এরপরে এরা দোয়া করতে থাকবে। আমার নজরে আমি বলি, আসল দেশপ্রেমিক তো ওলামায়ে কেরাম, মাদ্রাসার তালিবুল ইলমেরা। আওয়াজ করে বলেন কথা ঠিক না বেঠিক? আর যারা এই দিন উপলক্ষে গুনাহের আয়োজন করে, গুনাহের কাজ করে, গান বাজনা করে, এরা কোনোদিন শহীদদের পক্ষে শুভাকাঙ্ক্ষী হইতে পারে না, হইতে পারে না। আওয়াজ করে কোন ঠিক না বেঠিক? আমরা যদি মুসলমান ইমানদার, বাবা তো আমার মারা গেছে, দাদা তো আমার মারা গেছে, আত্মীয় তো আমার মারা গেছে, আমি একজন মুসলমান, এটা সবচেয়ে বড় পরিচয়। সারাদিন একসাথে চললাম, এক বছর পর্যন্ত একসাথে চললাম। এখন যখন বিবাহের সময় হয়ে গেছে, কাঠ দিছে, কাঠ কাঠ দেওয়ার পরে বলে, ভাই তোমার নাম কি? বলে আমার নাম তো আব্দুর রহমান। বলে তোমার নাম আব্দুর রহমান? বলে হ্যাঁ। নামে তো মুসলমান বোঝা যায়, কামে তো বোঝা যায় না। এক বছর তোমার সাথে আমার বন্ধুত্ব, আজান হয়েছে মুসলমান, তুমি না নামাজে যাইবা, নামাজেও যাও নাই, আর আজান হয়ে গেছে মসজিদে যাও নাই। এমন কি তুমি আমি ঘোরার জন্য গেছি, আমি হিন্দু, আমিও দাঁড়ায় প্রসাব করি, তুমি মুসলমান, তুমিও দাঁড়ায় প্রসাব করো। আজকে বিবাহের সময় জানতে পারলাম তুমি একজন মুসলমান। এরকম যুবক সমাজে আছে না নাই? আল্লাহর আদালতে কি জবাব দিবেন আপনি? আমি কি জবাব দিব? একজন মুসলমান তার খাবারে বোঝা যায় না সে মুসলমান, একজন মুসলমান তার পোশাকে বোঝা যায় না সে মুসলমান, একজন মুসলমান চেহারার দিকে তাকাইলে বোঝা যায় না মুসলমান, আজান হয়ে গেছে মসজিদে যায় না মুসলমান, এমনকি দাঁড়ায়া দাঁড়ায়া প্রসাব করা বাড়ি মেরে খাড়ায়া যায়, এরকম বহু যুবক আছে। তাহলে আল্লাহর আদালতে গিয়ে কি কথা বলবো আমরা? একজন কবি বলেন, দিন কে सूरज डूब रही है हम लोगों के सामने, कल ब महशर किया जवाब है मुस्तफा के सामने। আল্লাহর পয়গম্বর এত কষ্ট করে দিনটাকে প্রচার করে গেছেন, দাঁত ভেঙেছেন নবী আমার, দাঁত ভেঙেছেন। হায় যুবক, কোন ভাষায় বললে আপনারা বুঝবেন? এই দিনের জন্য, এই নামাজের জন্য, এই দাড়ির জন্য, এই রোজার জন্য, এই কালিমার জন্য আমার পয়গম্বর দন্দন মোবারক শহীদ করেছেন। আমার পয়গম্বরের শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করা হয়েছে, পাথর নিক্ষেপ করা হয়েছে। আমার পয়গম্বর বলছেন, আল্লাহ কাদের কাছে আমাকে ছাড়লেন? ওরা আমাকে পাথর দিয়ে মারে, ওরা আমার রক্ত ঝরায়, কাদের কাছে আমাকে ছেড়ে দিলেন আল্লাহ? আপনি ছাড়া তো আমার কেউ নাই, কেউ নেই আপনি ছাড়া। আল্লাহ কার কাছে রাখলেন? আমার দোষ কি মালিক? আবার ওরা মক্কা থাকতে দেয় না, আমি তাই পারছি ওদেরকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য। আমার দোষটা কি বলেন মাবুদ, আমার দোষটা কি? মুসলমান ইমানদার, নবী আমার এত কষ্ট করে ইসলামকে রেখে গেলেন, কোরআনকে রেখে গেলেন। আজকে মুসলমান কোরআন মানে না। মুসলমান শুধু মা মারা গেলে কোরআন পড়ে, মা মারা গেলে আল্লাহর আদালতে তোমাকে দাঁড় করায় আল্লাহ জিজ্ঞাসা করবে, আমি চল্লিশ আর তিন দিনের জন্য কোরআন দুনিয়াতে পাঠাই নাই, কোরআন দুনিয়াতে পাঠাইছিলাম, তুই ইসলামের উপরে চলবি, হালাল চিনবি, হালাল চিনবি, আমি মালিককে খুশি করবি, এরপরে কবরে আসবি, আমি আল্লাহ তোর জান্নাত দিয়া দিব। আওয়াজ করে এখন ঠিক না বে ঠিক? মোহতামিম সাহেব আছে কেন? আমার আব্বা মারা গেছে, দশজন ছাত্র লাগবে। আমার মা মারা গেছে, দশজন ছাত্র লাগবে। লজ্জা লাগে না? মা মারা গেছে তোমার, কোরআন শরীফ অন্যরা পড়বে কেন? তুমি নিজে কোরআন পড়বা, তুমি নিজে তিলাওয়াত করবা, তুমি বাবার কবরে দাঁড়ায় দোয়া পড়বা। হায় মুসলমান, হায় মুসলমান, হায় মুসলমান, আব্বা মারা গেছে, জানাজার দোয়াটাও তো জানি না। এই আলেম ওলামা যদি না থাকতো, জানাজা ছাড়াই কবরের মধ্যে ঢুকাই দেওয়া হইত। মসজিদ বানান, কোনো সমস্যা নাই। মাদ্রাসা বানাইতে গেলে পঞ্চাশ জনের হুমকি দাম কি? মাদ্রাসা বানাইতে গেলে অপরাধের শেষ নাই। আমি গেলাম রংপুর এক মাহফিলে, ওখানে মোহতামিমকে থাকতেই দেয় না, মাদ্রাসা বানাইতেছে। কারণ মাদ্রাসা বানাইলে তো সমস্যা, এই মসজিদ আপনাদের পিছনে, এটা বন্ধ হয়ে যাবে যখন মাদ্রাসা থাকবে না। মাদ্রাসা হলো হেদায়েতের ফ্যাক্টরি, মাদ্রাসা হলো কোরআনের ফ্যাক্টরি। ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে মসজিদ এমনি বন্ধ হয়ে যাবে, আলেমও থাকবে না, ইমাম কর্নেওয়ালাও থাকবে না। আওয়াজ করে এখন ঠিক না ঠিক? এই জন্য।